প্রিয় বন্ধুরা, এবছর যে পুজোর অনুদান সেটা কিন্তু ৮৫,০০০ থেকে বেড়ে ১,১০,০০০ হচ্ছে এবং বিদ্যুৎ বিলেও ছাড় দেওয়া হচ্ছে ৮০%। এই যে এবারের পুজোতে মমতা ব্যানার্জির এটাই উপহার ক্লাবগুলিকে। এ নিয়ে কে কি প্রতিক্রিয়া দিয়েছেন সবটা আমি আলোচনা করবো এই ভিডিওতে, সম্পূর্ণ দেখবেন এবং আপনাদেরও কি মতামত রয়েছে জানাবেন। আমি আরও কে কি প্রতিক্রিয়া দিয়েছেন যে ৮৫,০০০ টাকা থেকে অনুদান ১,১০,০০০ টাকা করা হয়েছে পুজোর অনুদান, এ সম্পর্কে অনেকেই প্রতিক্রিয়া দিয়েছেন, কি প্রতিক্রিয়া দিলেন আর আপনাদের কি প্রতিক্রিয়া সেটা কিন্তু জানাবেন। এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকে আমি কিছু মূল বক্তব্য তুলে ধরব এবং আলোচনা করব। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, ৮৫,০০০ টাকা অনুদান বেড়ে ১,১০,০০০, বিদ্যুৎ বিলে ছাড় বেড়ে ৮০%, মমতার পুজো উপহার ক্লাবগুলিকে। এবার ডিটেলসে আসি। গত বছর পুজো কমিটিগুলিকে ৮৫,০০০ টাকা করে দিয়েছিল রাজ্য সরকার, মানে গত বছর ৮৫,০০০ টাকা করে দিয়েছিল। আর সেই সময়ই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এবছর ১ লক্ষ টাকা করে দেওয়া হবে। তিনি ঘোষণা করেছিলেন যে এই বছর ১ লক্ষ টাকা করে দেবেন, কিন্তু দেখা গেল কি, তিনি যা কথা দিয়েছিলেন তার চাইতে একটু বেশি দিলেন। কত? তিনি দিলেন ১,১০,০০০ টাকা। মানে গতবার যে দেয়া হয়েছিল যেখানে ৮৫,০০০ টাকা, আর এবার আবার ৮৫,০০০ টাকার থেকে আরও ২৫,০০০ টাকা বাড়লো, বেড়ে এবার দাঁড়ালো ১,১০,০০০ টাকা অনুদান মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন। পুজোর অনুদান ১,১০,০০০, অর্থাৎ ২৫,০০০ এবার বাড়ল। গত বছর যখন পুজো কমিটিগুলোকে ৮৫,০০০ টাকা করে দিয়েছিল রাজ্য সরকার, সেই সময়ই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আগামী বছর তিনি পুজো কমিটিগুলোকে ১ লক্ষ টাকা করে দেবেন। কিন্তু বাস্তবে দেখা গেল তিনি ঘোষণার চাইতে আরও ১০,০০০ টাকা বেশি দিলেন, অর্থাৎ ১,১০,০০০। সঙ্গে বিদ্যুৎ বিলেও বাড়তি ছাড় দিলেন। পুজো কমিটিগুলিকে বিদ্যুতের যে মাসুলে সেখানে ৮০% ছাড় দেওয়ার কথা তিনি ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেছেন যে আগামী ৫ অক্টোবর পুজো কার্নিভাল হবে কলকাতায়, তার আগে ২, ৩ এবং ৪ অক্টোবর এই ৩ দিন প্রতিমা বিসর্জন হবে। এবছর সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে শারদোৎসব প্রস্তুতি শুরু করে দিয়েছে পুজো কমিটিগুলি। সেই আবহে বৃহস্পতিবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে রাজ্যের বিভিন্ন পুজো কমিটির উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে ছিলেন রাজ্যের প্রশাসনিক শীর্ষকর্তারা, কলকাতা পুরসভা, দমকল বিভাগ, সিএসসি, পুলিশ প্রশাসন, পরিবহন ও স্বাস্থ্য দপ্তরের মতো পরিষেবা প্রদানকারী সংস্থার প্রতিনিধিরা।
ক্ষমতায় আসার পর থেকেই দুর্গাপুজোকে কেন্দ্র করে রাজ্য জুড়ে এক সামাজিক ও সাংস্কৃতিক আবহ তৈরি করেছেন মমতা ব্যানার্জি। সরকারি অনুদান থেকে শুরু করে বিশেষ ট্রাফিক ব্যবস্থাপনা, সাংস্কৃতিক আবহ তৈরি করেছেন। সরকারি অনুদান থেকে শুরু করে বিশেষ ট্রাফিক ব্যবস্থাপনা, মহিলাদের জন্য পুলিশ, রাজ্য স্বাস্থ্য পরিষেবা, সমস্ত ক্ষেত্রেই পুজোর সময় নজরদারি বাড়ানো হয়। এবার যাতে আরও মানে জিনিসটাকে একবারে সুন্দরভাবে হয়, সিস্টেমেটিক হয়, সেই সব নির্দেশ কিন্তু মুখ্যমন্ত্রী দিয়েছেন, নির্দেশনা। পাশাপাশি পুজো মণ্ডপগুলিতে কড়া নজরদারি রাখার কথা বলেছেন। তিনি জানান যে ড্রোন, সিসিটিভি ক্যামেরা, ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চালাতে হবে। মণ্ডপে আসা মহিলাদের নিরাপত্তা, প্রবীণ নাগরিকদের সুবিধার দিকটিও পুজোর কমিটিগুলিকে খেয়াল রাখতে তিনি বলেছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে যেন সমন্বয় থাকে, সব কন্ট্রোল রুমগুলিকে সারাক্ষণ সক্রিয় থাকতে হবে, ভিড় এড়াতে প্রবেশ ও বেরোনোর আলাদা পথ রাখতে হবে। মানে বিশেষ বিশেষ পরামর্শ দিয়েছেন। পুজো মণ্ডপগুলিতে অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখতে হবে। আচ্ছা, লোকাল ট্রেন যাতে পাওয়া যায় রাত পর্যন্ত, মানে সে মানুষের যাতে অসুবিধা না হয় সব ব্যবস্থাগুলো তিনি রাখতে বলেছেন। পদপিষ্টের ঘটনা যাতে না ঘটে সেদিকটিও দেখতে হবে। বিভিন্ন রকম আর কি পরামর্শ দিয়েছেন মানুষের সুবিধার জন্য। আচ্ছা, আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তা নজরে রেখেই অনুদানের অঙ্ক বাড়িয়ে 1 লক্ষ মানে 1 লাখ টাকা করা হবে বলে অভিযোগ করেছিলেন কিন্তু আগেই বিরোধীরা। অভিযোগ বিরোধীদের যে আগামী বছর যেহেতু বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখেই আসলে মমতা ব্যানার্জি এই যে 1,10,000 টাকা যে অনুদান দিচ্ছেন, সেই অনুদানটা এতটা বাড়িয়ে দিয়েছেন, এটা কিন্তু বিরোধীরা মনে করছেন। তাদের দাবি, গত লোকসভা ভোট ছিল, তৃণমূল তাতে ভালো ভালো ফল করেছিল, সে বছর অনুদান বৃদ্ধি করে পুজো কমিটিগুলিকে পুরস্কার দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবছর উৎসাহ দিলেন, আগামী বছর ভোটের সময় যাতে তারা তৃণমূলের হয়ে কাজ করে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন যে 1 লক্ষ 10 কেন, 2 লক্ষ 10 দিন, তাতেও কিছু এসে যায় না। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে 85,000 টাকা থেকে এই যে পুজোর অনুদান 1 লক্ষ 10 করছেন, বিরোধীরা মনে করছেন যে আগামী বছর যেহেতু বিধানসভা নির্বাচন, সেই কারণেই তিনি এই অনুদান বাড়ালেন যাতে ক্লাবগুলি সন্তুষ্ট হয় এবং তৃণমূলের পক্ষে থাকে। কিন্তু শুভেন্দু অধিকারী আবার বলছেন, বিরোধী দলনেতা, যে 1 লক্ষ 10 কেন, 2 লক্ষ 10 দিলেও কিছু এসে যায় না। আগে সরকারি কর্মীদের ডিএ মিটিয়ে দিন, 6 লক্ষ সরকারি শূন্য পদ পূরণ করুন, তবে আপনারা দেখবেন আগামী দিনে ইমাম মুয়াজ্জেমদের ৫০০ টাকা করে ভাতা বেড়েছে। মানে শুভেন্দুবাবু আবার বলছেন যে যেমন পুজোর অনুদান বাড়ানো হলো, তেমন আবার ইমাম মুয়াজ্জেমদেরও দেখবেন ভাতা আর ৫০০ টাকা বাড়িয়ে দেবেন। তো পাল্টা শাসক দলের বক্তব্য, মুখ্যমন্ত্রী চান রাজ্যে নতুন সংস্কৃতির প্রসার ঘটুক, আর উৎসবের মধ্য দিয়েই তা সম্ভব। ধর্ম যার যার, উৎসব সবার, সকলের, এ কথা হামেশাই বলে থাকেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই যে ঘোষণায় পুজো কমিটিগুলি খুব খুশি। পুজো কমিটিগুলির একটা বড় অংশের বক্তব্য, এই অনুদানটুকুই তাদের ভরসা। আর ইদানিং যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে অনুদানের অঙ্ক না বাড়লে তো সুষ্ঠুভাবে পুজো আয়োজন করা মুশকিল। তো যাই হোক, স্বাভাবিকভাবেই এই যে বাড়তি অনুদান, এতে পুজোর যারা কমিটির তারা খুবই খুশি, ১,১০,০০০ টাকা করে। তবে আরেকটা এখানে বিষয় আলোচনা বিষয় যে গত বছর আরজিকর আন্দোলনের আবহে রাজ্য সরকারের দেওয়া পুজোর অনুদান কিন্তু অনেকেই ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছিল, মানে পুজোর যে অনুদান ফিরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছিল কিছু পুজো কমিটি। সেই সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যারা অনুদান নেবে না তাদের বাদ দিয়ে নতুন পুজো কমিটিকে অনুদান দেওয়া হবে। গত বছর কিন্তু এই ঘটনা ঘটেছিল, মানে গত বছর যারা অনুদান নেয়নি তারা এবার সেই অনুদান নেয় কি না এখন সেটাই দেখার। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে যে কেন এই অনুদান বাড়ানো হলো বা অনুদান সম্পর্কে বিরোধীদের যে অভিযোগ বা মুখ্যমন্ত্রী যেটা বলছেন, সব মিলিয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।